আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা গতকালকের অ্যানালাইসিস ছিল আমাদের। গতকালকে আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম যে মার্কেট 4510 থেকে 4533 পর্যন্ত উঠতে পারে, কিন্তু আমরা দেখেছি 4526 পর্যন্ত উঠেছে, প্রায় কাছাকাছি জায়গায় গিয়েছিল। এবং আমি আপনাদেরকে বায়ের পরামর্শ দিয়েছিলাম 4470, 4460 এবং 4443 থেকে। আপনারা খেয়াল করলে দেখবেন যে এই প্রত্যেকটা লেভেলই হিট করেছে, হিট করার পরে এবং খুব চমৎকার একটা বাই কিন্তু এখানে এসেছে। তো বেশ ভালো প্রফিট হয়েছে এখানে। যারা এই ট্রেডগুলো সঠিক নিয়ম ফলো করে নিতে পেরেছেন তাদের জন্য কিন্তু বেশ বড়সড় একটা প্রফিট কিন্তু তারা নিতে পেরেছেন। তো যাই হোক, আজকের দিনে দেখার চেষ্টা করব আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে, আজকে আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই করতে পারি নাকি সেল করতে পারি ইত্যাদি বিষয়গুলো দেখব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে ক্রিসমাসের ছুটি শুরু হয়ে গেছে, অর্থাৎ প্রায় ইউরোপের সব দেশই আজকে হচ্ছে ব্যাংক হলিডে ক্রিসমাসের জন্য। তো এই জন্য মার্কেট তুলনামূলক স্লো থাকবে আজকে আমরা আশা করছি। তবে নিউ ইয়র্ক সেশনে জবলেসের কিছু ডেটা রিলিজ হবে, সেই হিসেবে নিউ ইয়র্ক সেশনে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। তাছাড়া আর মানে দিনের বাকিটা অংশে মার্কেটে সেট আপ খুঁজে পাওয়াটা খুবই কষ্টকর হবে। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো স্লো মার্কেটের ট্রেড আসলে যতটা কম করা যায়, কারণ স্লো মার্কেটে ট্রেড কিছুটা হতে পারে, মার্কেট ম্যানিপুলেশন হতে পারে, আমরা যেমনটা দেখেছি অতীতের অভিজ্ঞতা থেকে বলছি। তো তারপরও আজকের দিনে যদি আমরা ট্রেড করি তাহলে আমার পরামর্শ থাকবে যে যদি পুনরায়, এখান থেকে আমরা একটা রেশিও টানতে পারি, ট্রেন্ড লাইনের যদি একটা রেশিও টানি তাহলে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা রেশিও পাওয়া যাচ্ছে। তো সেই হিসেবে আমরা বেশ কিছু পয়েন্টে আজকে বাই খুঁজতে পারি, কেমন? তো সেই পয়েন্টগুলো হচ্ছে যে আজকে আবারও যদি প্রাইস নিচের দিকে ডাউন হয় তাহলে আমরা হচ্ছে 4472-এর আশেপাশে বাই খুঁজতে পারি। এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই 4460 থেকে করতে পারি। সবকটার স্টপ লস আমরা 4426-এ দিতে পারি, কেমন? এই হচ্ছে বাই সেট আপ। এবং আজকের দিনে প্রাইস আবারও পুনরায় আমরা এটা ডিলিট করে দিচ্ছি, যেহেতু এই মুহূর্তে অল টাইম হাই হচ্ছে 4526। যদি প্রাইস আজকের দিনে এই লেভেলের উপরে ক্রস করতে পারে 4498, তাহলে প্রাইস পুনরায় 4526-কে টেস্ট করতে পারে, ঠিক আছে? তো সেই হিসেবে আমরা আসলে বাই সাইডে থাকারই চেষ্টা করব। তো আজকে 4526 থেকে আবারও আপনারা সেলের চিন্তাভাবনা করতে পারেন যদি পেয়ে যান। স্টপ লসটা 4536 থেকে 40-এর উপরে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে সেল সেট আপ। যদি এই প্রাইজে পেয়ে যান 4526-এর আশেপাশে, তাহলে সেলের চিন্তাভাবনা করা যেতে পারে। এখানে প্রাইজ এসে যদি রেজিস্ট্যান্স তৈরি করে তাহলে কিছুটা নেমে আসবে। আর বায়ের ক্ষেত্রে আজকের দিনে বেস্ট বাইং জোন হবে 4472 থেকে 4460-এর ভেতরে পেলে এখান থেকে বাই করতে পারলে বেশ ভালো একটা প্রফিট পাবেন বলে প্রত্যাশা করছি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। আশা করছি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।